আসসালামু আলাইকুম। আমাদের দেশের মায়েরা কারণে অকারণে বাচ্চার শরীরে পাউডার লাগায়। কোনো কিছু হলে পাউডার লাগাতেই হবে। বাচ্চাকে বাইরে নিয়ে যাবে, পাউডার দিবে, কপালে টিপ দিয়ে দিবে, পাউডার দিবে, বাচ্চা ঘেমে গেছে, পাউডার দিবে, ডায়াপার পরিবর্তন করেছে, পাউডার দিবে। কেউ কেউ তো আবার ফ্যান, এসি এসবের নিচে বসেও বাচ্চার গায়ে পাউডার দিয়ে দিবে। কিন্তু আপনারা কি জানেন এই পাউডার থেকে কত ভয়াবহ রোগ ছড়াতে পারে? এই পাউডার নিঃশ্বাসের সাথে বাচ্চার ফুসফুসে গিয়ে ফুসফুসটিকে আক্রান্ত করে দিতে পারে। তাছাড়া পাউডার কিন্তু শরীরের লোমকূপ বন্ধ করে দিতে পারে, ফলে বাচ্চার শরীরে বিভিন্ন ধরনের র্যাশ দেখা দিতে পারে। তাছাড়া কিছু নামি দামি ব্র্যান্ডের পাউডার থেকে যে ভয়াবহ ক্যান্সারের মতো রোগ ছড়ায় তা তো ইতিমধ্যে বিভিন্ন খবর থেকেই দেখতে পেয়েছেন। তাহলে কি করবেন শিশুর যত্নে? ডায়াপার চেঞ্জ করার পর কি করতে হবে? জায়গাটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। সাথে সাথে ডায়াপার পরানোর প্রয়োজন নেই। 4-5 মিনিট অপেক্ষা করুন, একটু বাতাস লাগতে দিন। বেবির শরীরের বিভিন্ন ভাঁজে ভাঁজে ঘেমে যায়, সে জায়গাগুলো ফ্যানের বাতাসে শুকাতে দিবেন সব। আর র্যাশের জন্য কি করবেন? বাজারে বিভিন্ন ধরনের র্যাশের ক্রিম পাওয়া যায়, আপনারা সেই ক্রিমগুলো ব্যবহার করতে পারেন। ডায়াপার চেঞ্জ করার সময় যদি এই ক্রিমগুলো লাগিয়ে দেন তাহলে ইনশাল্লাহ বাবুর গায়ে কখনোই র্যাশ উঠবে না।